কবির মৃত্যু। কবি সৈয়দ মাজহারুল পারভেজ। চাল, ডাল, তেল, নুনের দাম বাড়ে, চারা গাছ দিনে দিনে বুড়ো হয়। কবির মুখে বয়সের ছাপ না পড়ে, কবি তো চিরকাল চিরতরুণ রয়। দিন কাটে বয়োবৃদ্ধ কবির অনাহারে, তা নিয়ে তবু কবির নাহি কোনো ক্লেশ। কবি অদম্য, মনোবল হারাতে নারে, লেখেন কবি সহস্র পাতা নিঃশেষ। এখনো কবির মনে আছে দ্রোহ হেম, আছে মমতা, ভালোবাসা মানুষের জন্য, আছে বিশ্বাস, আছে ক্ষমা, ঘৃণা, হেম। এজন্যই তিনি যে কবি, তিনি অনন্য। পৃথিবীতে একদিন সব কিছু হয়ে যাবে লীন, ঘরে ঘরে শুধু রবে কবির কবিতা অমলিন। ধ্বংস হবে সব, টিকে রবে কবির নাম। কবিকে তাই জানাই হাজারো সালাম।